আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে মিশরীয় লাইব্রেরী থেকে এক হাজার বছর পুরনো কিতাব আদি ও আসল লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব নিয়ে হাজির হলাম। একটি হলো এক হাজার বছর পুরাতন কিতাব লজ্জাতুন্নেসা, আর একটি হলো এটাও এক হাজার বছরের পুরাতন কিতাব, ঠিক আছে। এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন আপনি এক থেকে সত্তর খণ্ড, ঠিক আছে। এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন এক থেকে ষাট খণ্ড। এই কিতাবটা, ঠিক আছে, ভারতের কিতাব, তাবিজের কিতাব, তন্ত্রমন্ত্রের কিতাব। আর এটার মধ্যে পেয়ে যাবেন এক থেকে পঁচাশি খণ্ড, ঠিক আছে, এক থেকে পঁচাশি খণ্ড পেয়ে যাবেন। তো যারা আমাদের থেকে এই কিতাব সংরক্ষণ করতে চাচ্ছেন, লজ্জাতুন্নেসা কিতাব কবিরাজি শিখতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের থেকে কিতাব সংরক্ষণ করতে পারবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা কিতাবের ভিতরে দেখে আসি যে লজ্জাতুন্নেসা কিতাব, এই কিতাবের মধ্যে এরকম আপনি কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। হারানো মাল ফিরে পাওয়ার তদবির, অবাধ্য সন্তানকে বাধ্য করা, অবাধ্য স্ত্রীকে বাধ্য করা, ঠিক আছে। তারপরে শক্তিশালী শত্রুকে পারভূত করার তদবির আপনি পেয়ে যাচ্ছেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবের মধ্যে আরও কিছু গোপনীয় রহস্য, গোপনীয় কাজ আপনি পেয়ে যাবেন, যা আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবে। তো যারা আমাদের থেকে অরিজিনাল এই কিতাবটি সংরক্ষণ করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। আর সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, আপনার ফেসবুক আইডিতে শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো এই যে এরকম কাজ আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা কিতাব সংরক্ষণ করতে চান, ঠিক আছে, সকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।